70 বছরের বৃদ্ধ বাগেরহাটের বাসিন্দা আজমত আলী বলছিলেন যে তিনি তার জীবদ্দশায় এমন দৃশ্য কখনো দেখেনি। আমরা অনেকটা সিনেমাতে দেখেছি যে ঝলমলে রৌদ্রোজ্জ্বল একটা দিন হুট করেই একদম ঘন কালো অন্ধকারে পরিণত হয়। দর্শক, আপনারা যে স্ক্রিনে দৃশ্যটা দেখছেন, মানে যেই ছবিগুলো দেখছেন, এটা আজকের দিনে আমাদের বাগেরহাট এলাকার একটা দৃশ্য। আজকে বা সারা বাংলাদেশের বেশ কিছু জায়গায় কালবৈশাখী ঝড় হয়েছে, সেখানে প্রায় 15 জন নিহত হয়েছে। কিন্তু বাগেরহাটের ঘটনাটা একটু ভিন্ন। সেখানে কালবৈশাখী ঝড়ে কেউ নিহত হয় নাই, কেউ আহত হয় নাই, কিন্তু সেইখানেই আজকে সারা বাংলাদেশের মধ্যে একটা ডিফারেন্ট লুক ছিল। সাধারণ মানুষের মধ্যে অজানা আতঙ্ক কাজ করছিল। আমরা জানি যে আগামী 8ই এপ্রিল যেই একটা ঐতিহাসিক বিরল সূর্যগ্রহণ হতে যাচ্ছে, যে পৃথিবীর অনেক দেশ অন্ধকারে ছেয়ে যাবে, তো সেটা 7 এপ্রিল কিভাবে হয়ে গেল? না, আমাদের এখানে বিষয়টা ছিল একটু অন্যরকম। এটা একটা ব্যাখ্যাও এসেছে। ঘন কালো বজ্রমেঘে সকালের রোদ ঝলমল দৃশ্য মুহূর্তেই গভীর রাতের মতন অন্ধকারে পরিণত হয়েছিল বাগেরহাটে। প্রায় 10 মিনিটের মতন এটা আপনার গোটা অন্ধকারে নেমে এসেছিল বাগেরহাটে। এই সময় আপনার সাধারণ মানুষের মধ্যে একটা অজানা আতঙ্ক তৈরি হয়েছে। আতঙ্ক তৈরি হওয়াটাই স্বাভাবিক। স্থানীয় একাধিক বৃদ্ধ মানুষরা বলছে যে এই দৃশ্য তারা তাদের জীবনে আর কখনো দেখেনি। স্বাভাবিক সূর্যগ্রহণ দেখেছেন, কিছুটা অন্ধকারের অবয়ব দেখেছেন, কিন্তু আজকের মতো যে হঠাৎ করে আকাশ পরিষ্কার একটা দিন একদম গভীর রাতের মতন অন্ধকার দৃশ্য তারা আর কখনো দেখেনি। এই বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের দায়িত্বরত কর্মকর্তারা বলছেন যে বাগেরহাটের আজকের এই দৃশ্যকে বজ্র মেঘ বা ঘন কালো মেঘ হিসাবেই অভিহিত করা হয়ে থাকে আবহাওয়াবিদদের ভাষায়। এমন হলে বেসিক্যালি আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে এই ধরনের মেঘাচ্ছন্ন দৃশ্য আসলে সাধারণত বা সচরাচর দেখা যায় না। তবে আগামীকালকে পৃথিবীর কিছু রাষ্ট্র কিন্তু এই অন্ধকার আপনারা দেখতে পাবেন। তবে আজকে সারাদিনে সারা বাংলাদেশে আপনার কালবৈশাখী ঝড়ের তাণ্ডব আমরা দেখেছি। বিশেষ করে সমুদ্র প্রবণ এলাকাগুলো যেগুলো আছে, ধরুন উপকূল এরিয়া, সেখানে অনেক ঘটনা ঘটেছে। পিরোজপুরে আমি দেখেছি অনেক মানুষ নিহত হয়েছেন, টোটাল 15 জন মানুষ কিন্তু নিহত হয়েছেন। ঘর বাড়ি ভেঙে চুরে তছনছ। বিশেষ করে যারা পাহাড়ে বসবাস করে বা পাহাড়ের পাদদেশে, I means পাহাড়ের নিচে বা একদম পাহাড় থেকে একটু উপরে উঠে অনেকে বাড়িঘর বানান, তাদের জন্য কিন্তু একটা কি বলে যে সতর্কবার্তা কিন্তু জারি করেছে সরকার। এছাড়া যাদের বাড়িঘরের উপরে গাছ আছে, এটা আমি আবারও বলি, আমার এই ভিডিওতে খেয়াল রাখবেন, আপনার টিনের ঘর যদি হয়, বিশেষ করে টিনের ঘর কিন্তু উপরে গাছ আছে, ঠান্ডা পরিস্থিতি হয়, গরমের সময় আরামদায়ক, কিন্তু কালবৈশাখী ঝড়ে বা এই বছর অনেক ঝড় হবে এমনটাই কিন্তু আবহাওয়াবিদদের পূর্বাভাস। সুতরাং আপনার ঘরের উপর যদি বড় ধরনের কোনো গাছ থাকে, গাছগুলা আগেই মানুষ এনে কাটাই ফেলেন, কারণ কোনো কারণে আল্লাহ না করুক একটা যদি এরকম বড় গাছের ডাল ভাঙা পড়ে ঝড়ে, আপনি কিন্তু ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় কিন্তু অনেক সময় আমরা হতাহতের খবর শুনি। তা আল্লাহ প্রিয় মাতৃভূমিকে হেফাজতে রাখুক, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।